তো চলো আজকে বানাই হচ্ছে রোজ। বেসটা বানিয়ে নিলাম। আর একটা ন্যাকড়া রাখবে সবসময়, যেটাতে নোজেলটা মুছে নেবে। আর এইভাবে স্টার্টিং করবে। এ দেখো, যারা তোমরা নতুন কাজ করছো তাদের জন্যে রোজ অনেক টাইপের হয়, তাই না? একই রকম করতে হবে এর কোনো মানে নেই। তোমরা কি দেখতে পাচ্ছ? এই দেখো, হয়ে গেল একটা রোজ। এইবার হচ্ছে রোজটা, এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা রোজটা? এ দেখো, এটা হচ্ছে এবার বসানোর পালা। বসিয়ে দিলাম, তোমাদের ফাইনাল দেখাবো একদম। দেখো আরেকটা রোজ বানিয়ে নিয়েছি, দেখো। ও পড়ে যাবে দপ করে স্লিপ করে। দাঁড়া, রোজটা তুলে নিই। বেশি কায়দা করতে গিয়ে না রোজটা আমার পড়েই যাবে, বুঝেছো? চলো রোজটা তুলে নিলাম। এই দেখো, এইবার দেখো, আশা করি বুঝতে পারছো। দেখো দুটো রোজ কেমন হয়েছে ফিনিশ। এবার হচ্ছে আমি বর্ডার করব। এই যে এক হাতে না ক্যামেরা ধরে আছি, বুঝেছো, আর এক হাতে ডিজাইন করছি, একটু তো অসুবিধা হয়ই। এ দেখো বর্ডারটা। এবার হচ্ছে আমি পুরো ডিজাইনটা করব। তো পুরো ডিজাইনটা আর এখন ক্যামেরা আমি করতে পারছি না, অনেকটা ডিজাইন আমি করে নিয়েছি। এই দেখো, জাস্ট একটু বাকি আছে, জানি না আমি তোমাদের দেখাতে পারছি কি না। এ দেখো, ব্যাক ক্যামেরা করে নিশ্চয়ই দেখাবো তোমাদের ডিজাইনটা। ফুল ফিনিশিংটা দেখো। এবার উপরে একটু স্প্রিঙ্কল যাবে, তারপরে তোমাদের দেখাবো। এই যে দেখো কেকটা ফাইনাল লুক। একটু গ্রাসের উপর স্প্রিঙ্কল গেছে। এখন আর না গ্রিন গ্রিন গ্রাস হচ্ছে না, বুঝেছো? এখন গ্রাসগুলো একটু হোয়াইট হোয়াইট হয়ে গেছে, ওই জন্য হোয়াইট হোয়াইট গ্রাস আমি করলাম। দেখো কালার চেঞ্জ। অবশ্যই জানাবে তোমরা কেমন হয়েছে আমার কেকটা। এই যে।